বিয়ে হারানোর খবর না, তুমি খালি তুমি তুমি বিয়ে হারাবে না, আজকে ব্যাগটাকে আজকে শেষ করে দিলাম।
বিয়া বিয়া করা ওই যে তোর মামা আইছে।
কও আজকে যদি বিয়ে হারাও, না হারাইলে আজকে তোমাকে হারাবো, ওই মধ্যে নিয়ে আজকে আর চুয়ানি দিমু। আর দেই এই যে হিনা আমরা মুরগ খেলি দেই, আগে দাগ দানে বউ, আগে এই যে গোল দিলাম।
হ্যাঁ নাও
হ্যাঁ
নাও।
দেই আজকে
এ গেদা, গেদারা কোনো গেলি রে তোরা? হ্যাঁ, এ তোরা কি কর? হাডুডু খেলা। এ ধানের খেত নিরে লাগবো না? এ গেদা, তোর ধানের খেত নিরে কে? ধানের খেত নিরে লাগবো না?
ধানের খেত নিলাম, ওই আমি এসে দেই ধানের খেত আজকে শেষ করে দেবো।
হ্যাঁ, এই তোর মামা আবো।
এই সাথে ওই
এই
ধানের খেতের
গেদা কি করা না? এই গেদারা, তোর ধান খেত নিরে লাগবো না?
মারি না মারে।
হ্যাঁ, এই আবার তোরা মাইরে আলাবি নাই রে। হ্যাঁ, উঠ উঠ। এই তোর মাইর তো শেষ করলাম। ধানের খেত নিরে আসা, তোর বিয়া করামো, তোর মামা আবো।
বিয়া করে
ও
কোনে ধানের খেলাম?
ওই যে ওই যে খেতে যাও, ধান খেত নিরে বার।
আচ্ছা গেতাছি, তাহলে মামা তখন আসবে, আমাকে ডাক দিও।
আচ্ছা ডাক দিল,
আচ্ছা গেলাম তাহলে।
যাও ভালো করে নিরে ও।
আই ভাই তাহলে নু যাই। ধানের খেত নিয়ে তো শেষ করলাম। হ্যাঁ রে কত ঘাস হয়েছে, বিয়া বলো হারাইব।
এই তোরা কাম বিয়া হর,
ই তোর আগে আমি বিয়ার, আমি বড় না, আমাকে আগে বিয়া হারাবো না।
আমার বিয়ার আগে বেড়া উঠছে।
এই তোর বিয়ার পর পেয়ারা উঠছে তাই কি হয়েছে? আমি বড় না, আমাকে আগে বিয়া হারাবো না।
বড় দিয়ে তুমি বাস করবে।
ওই কিসের বাসা ওর মুখ? ওই ওই বড়টা আমার বাসা বা
এই বড় রাই তো বাসারে। ওই
এই এই আমি বড় না, আমার বিয়ে হারাবো না আগে। হ্যাঁ আমাকে বিয়ে হারাবো না।
না
তুই আজকে ধানের ক্ষেতের বাইরে না ঠিক
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
আমি আগে বিয়ে হবো। আমি বড় না, আমাকে বিয়ে হারাবো না।
না, আমি ছোট না, ছোট নাই তো আগে বিয়া রে।
হ্যাঁ এই তোরা তো কিসের প্যারা ওঠে? হ্যাঁ তোরা তো বড় আগে তোর কিসের তো যোগ ওঠে বিয়ে হারার জন্য?
আমার বিয়ার বেড়া উঠছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি আগে করব। ছোট নাই তো আগে
ওই ওই কিসের ছোট আগে হাররা? হ্যাঁ আমি বড় না।
আমি বড় নাই বড় বাসারে না।
হ্যাঁ তোরা তো বাড়াবাড়ি আমি হয়রান হয়ে গেছি। কত গম পারি, হ্যাঁ গম পার বালের কাম হরুক গা। ওই শালার বাপ যদি আইসে ও গুগরে সেটবো, ওই কাম হরবো না, গুগরে সেটবো আসুক খালি। ওর মধ্যে আইলে এবি এবি মির্কি বেড়াম উঠেই থাকে। আমরা গম পারি।
মেয়ে ভাই আছে ভাই,
গেদারা কোনে?
ওই যে ধান খেত নিরে দা রে, বিয়া করার লাগবো গেদা করে। তে
বিয়া তাহলে কবে?
বিয়া তাহলে নশা পাত্রী দেখুন, তাহলে আমি ডেকে নিয়ে আমু ভাগনা পোলা করা নাম না যাবাই। ওই যে শালার দেখা দাদা ধান খেত নিয়ে দিছি, ধান খেত নিয়ে গড়ে ওই বার্তা বললো বানি গড়ে ওই বাড়ি। এই নে ভাই, দেখা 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 পোলা কে তারা কি করতেছে
শালা করে আজকে আজকে মেরে শেষ।
এই তোর মামা আইছে, তোর মামা আইছে, বিয়া করামু। এই এই মামা আইছে, তাও পারাপারি করে বিয়া করামু। উঠ উঠ।
তুমি বিয়া হারানোর খবর না, তুমি খালি তুমি তুমি বিয়া হারানো আজকে বেশ আজকে শেষ করে ফেলাম। কও কও আজকে যদি বিয়া হারাও, না হারাইলে আজকে তোমাকে হারো ওই মধ্যে নিয়ে আজকে আরে চুয়ানি দিব।
বিয়া করামু, ওই যে তোর মামা আইছে, বিয়া করামু, এখনই করামু, তোর মামা আইছে।
বিয়ে হারাবো না, খালি ঘরের মধ্যে বাতাক গুগরা
খালি তুমি বেশি ওই মধ্যে হলে তোমার গুগলে ছাটবো, তুমি
হ্যাঁ বুকরে চাটবো না, কত চাটবো না,
অত ছাটবো না।
তাহলে বিয়ে হারাও না স্যার।
আচ্ছা বিয়া যদি হারাও তাহলে ন যাই পাত্রী দেখে জানাইবো।
ন যাই এখনই উঠো, আমার ছেড়ে দো তাও তোমরা।
হ্যাঁ ছেড়ে দিব না, তুমি বিয়া হারাইবে না। হ্যাঁ বাবা আমার শেষ হয়ে গেছে।
হ্যাঁ একদম বাড্ডা বিয়ে আমি কি দোষ করছি?
এ বড়টা তুই ছোট্টা বিয়ে করা।
আমার বিয়ে আর আমার ভাগে। ও ছোট্ট
ওই
হ্যাঁ
আগে হারে
ওই ওই তুই কিসে বিয়ে করবি রে? আমি বড় না।
না, আমি আগে হারুম।
ওই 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 মামা আইছে, মা মনে কর ধানে গেছে ফেলে ফেলে দে। ও না বিয়া আমি আগে, আমি বড় না, আমাকে আগে।
না, ছোট রাইতে আগে বিয়ে হারে
ওই ওই বাপ আমাকে বেশি ভালোবাসে।
না
না,
ওই আমি বড় না, আমাকে আগে বিয়া হারানো না।
না ছোট আগে বিয়ে হারে
ওই বাপ আমাকে বেশি ভালোবাসে। ওই আব্বা ন যাই।
না, বাবা আমাকে বেশি ভালোবাসে।
ওই ওই বাপ গুলো ভাগ করে নিমু,
আমার বাপকে সিরা
হ্যাঁ বাকি রানি।
বাবা গুলো খাইরা আলাম বুঝিস, বেশি বাবা বলে বাবা খাইরা আলাম,
আলাম নি।
হ্যাঁ তুমি কান্দা, আমি কান্দে।
আমার বাঘের হাত নিয়ে যাম গা।
এ তোকে দুজনকে বিয়ে করামু
হ্যাঁ
ওই মাও তো নাই কে, আমি বড় না, আমাকে বিয়ে হারাবো না।
করামু।
বেশি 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 বললে আজকে খাইরা আলাম গেলে বাবা।
ছোট আগে বিয়ে হারে।